আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি নতুন আরেকটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। চলেন তাহলে রেসিপিতে চলে যাওয়া যাক। আমি এখানে বুটের ডাল নিয়েছি, এখানে 12 ঘন্টার বেশি আমি এগুলো ভিজিয়ে রেখেছিলাম। আর এইভাবে গরুর মাংস নিয়েছি আর পেঁয়াজ এভাবে কেটে নিয়েছি। এইগুলো নিয়ে আমি এখানে এখন 1 চামচের একটু বেশি হলুদ গুঁড়া দিয়েছি আর 1.5 চামচ লবণের দিয়েছি। লবণ দিয়ে আমি একটু মিক্সড করে নিলাম। মিক্সড করে নিয়ে এর মধ্যে আমি কিন্তু পানি দিয়ে দিব। পানিটা অবশ্যই পরিমাপ মতো দিতে হবে, মানে একটু বেশি দিতে হবে, যেহেতু ওগুলো একটু সিদ্ধ হতে একটু সময় লাগবে। আপনারা চাইলে এখানে মাংসের টুকরোগুলো আর একটু ছোট ছোট করে দিতে পারেন, তাহলে খুব ভালো হয়। এদিকে আমি ওগুলো সিদ্ধ করতে দিয়েছি, অন্যদিকে আমি এগুলো ব্লেন্ড করে নেব। তাই এখানে আদা, রসুন, শুকনো মরিচ, কাঁচামরিচ, জিরা, গোলমরিচ, সাদা এলাচ আর লং কয়েকটা নিয়েছি, নিয়ে একসাথে দিয়ে দিয়েছি। আর দারচিনিগুলো এভাবে একটু ছোট ছোট করে নিয়েছি ব্লেন্ডারে যাতে ভালো করে মিক্সড হয়। আমি ব্লেন্ডারে ওটা ব্লেন্ড করে নিয়েছি। আর এদিকে কিন্তু আমার এটা গরম হয়ে টকবক করছে। এরপর যে আমি একটু নেড়ে চেড়ে আমি যেই ব্লেন্ড করে রেখেছি সেটা কিন্তু দিয়ে দিব। আমি এখানে 5 চামচ দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আমি একসাথে অনেকটা ব্লেন্ড করে রেখেছি অন্য একটা তরকারিতে দেওয়ার জন্য। আমি সেটা রেসিপিটা সিদ্ধ করার পরে আমি কিন্তু আবার সবগুলো ব্লেন্ড করে নিয়ে একটু পানিটা শুকিয়ে নিয়ে এরকম হয়েছে। এরপর হচ্ছে আমি এটা দুই ভাগ করব, একটা ভাগ আমি এখনকার জন্য, আরেকটা ভাগ আমি ফ্রিজে রেখে দেব। এখানে আমি কাঁচা ডিম ব্যবহার করব, তাই আমি আপনারা যেমন অনেকে ফ্রোজেন করে রাখে, গোল গোল করেই একবারে রাখে, আমি রাখলাম না এই জন্যই যে আমি এখানে কাঁচা ডিম ব্যবহার করব। কাঁচা ডিমের জন্য আমি ফ্রিজে আর রাখলাম না, আমি ওভাবেই রেখে দিলাম। যখন ওগুলা বের করব তখন আবার এভাবে ডিম দিয়ে আমি মিক্সড করে তারপর করব। এখন এখানে আমি দেখেছিলাম যে একটু নরম হয়ে গিয়েছিল বেশি ডিম দেওয়ার পরে। এরপর আমি করেছি কি, একটু বেসন ব্যবহার করেছি একটু শক্ত হওয়ার জন্য। এভাবে গোল গোল শেপ করে নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ করে নেবেন, যে যেমনটা পছন্দ করেন। কেউ চাইলে চারকোনাও করতে পারেন, কেউ গোল গোল করতে পারেন, যেমনটা খুশি আপনাদের পছন্দ অনুযায়ী। আমি এভাবে সবগুলো তৈরি করে নিলাম। এরপরে ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। এগুলো ডুবো তেলে ভাজলে বেশি ভালো। তারপর আমি তুলনামূলক একটু কম তেলে দিয়েছি, এত ডুবো তেল দিতে পারিনি। এক পাটটা হয়ে গেলে অন্য পাটটা আর একটু সুন্দর করে ভেজে নিলাম। দেখতে পাচ্ছেন কালারটা খুব সুন্দর এসেছে। এখানে আঁচটা অবশ্যই মিডিয়াম রাখতে হবে, খুব জোরে রাখলে দেখা যাবে এটা পুড়ে যাচ্ছে কিন্তু ভিতরে একেবারেই সিদ্ধ হয়নি। তাই অবশ্যই মিডিয়াম আঁচে রাখবেন।
কালারটা খুবই সুন্দর এসেছে। যখন দুইটা পাট ভাজা হয়ে যাবে কালারটা আরও সুন্দর আসবে। আপনারা চাইলে এটা বিকালে নাস্তাতেও খেতে পারেন, চাইলে সাদা ভাতে অথবা হচ্ছে পোলাওর মধ্যে খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর আপনাদের যদি এরকম ফ্রোজেন করে রেখে দেন তাহলে মেহমান আসলে খুব দ্রুত কিন্তু ভেজে দিতে পারবেন। আমি একটা টিস্যুর উপরে নিয়েছি যাতে তেল এখানে যেটা আছে টিস্যুর মধ্যে তেলটা লেগে যায়। বাকি যেগুলো আছে সেগুলোও ভেজে নিচ্ছি। আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে? অলরেডি আমি এই রেসিপিটা কিন্তু আরও একবার দিয়েছিলাম, আজকে একটু অন্যভাবে করার চেষ্টা করেছি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন যারা দেখছেন একটু সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো দিয়ে পাশে থাকবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, ফলো আমার কাছে অনেক বেশি পাওয়া। একটু ডিজাইন করে দেখিয়ে দিচ্ছি কেমন লাগছে বলেন। দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। তাহলে আর দেরি কেন, ঝটপট আপনার বাসায় বানিয়ে ফেলুন আর রেডি করে রেখে ফ্রোজেন করে রেখে দেবেন, যাতে মেহমান আসলে খুব দ্রুত আপনারা সার্ভ করতে পারেন। ভালো থাকবেন সবাই, নতুন আরেকটা রেসিপি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।